নমস্কার বন্ধুরা, পুপু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ মুখরোচক একটি রেসিপি নিয়ে, টমেটোর চপ। আলুর চপ তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু এইভাবে একবার টমেটোর চপ খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। টমেটোর চপ বানাতে এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলোকে কেটে নেব। আমি একটি ছুরির সাহায্যে এইভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি। ঠিক যে পদ্ধতিতে আমি দেখাচ্ছি সেই পদ্ধতিতে কিন্তু টমেটোগুলো কাটতে হবে। ছুরি দিয়ে আগে এইভাবে টমেটোগুলোকে ফুটো করে নিয়ে তারপর কাটতে হবে। তাতে কিন্তু কতটুকু পরিমাণ পুরুত্ব আমরা রাখবো সেইটা বুঝতে পারবো। এইভাবে সমস্ত টমেটোটাকে আমি কেটে নেব। আমি যেরকম পুরুত্ব রেখে টমেটোগুলো কেটেছি ঠিক সেই রকম পুরুত্ব রেখে কিন্তু টমেটোগুলো কাটতে হবে। এর থেকে বেশি মোটা করে বা পাতলা করে কাটলে কিন্তু খেতে ভালো লাগবে না। টমেটোর যে দানা বা শাঁসটা রয়েছে সেটা আমি ফেলে দেব না, এটা সমেতই আমি চপটা তৈরি করব। তোমরা চাইলে এই শাঁসটা বা দানাটা ফেলে দিতে পারো, সেটা অন্য কোনো তরকারিতেও ব্যবহার করতে পারো। এখানে সমস্ত টমেটোগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা 1 চা চামচ আর কাঁচা লঙ্কা কুচি। এখানে তিনটে সেদ্ধ আলু নিয়েছি, আমি ছোট বড় মিশিয়ে আলুগুলো নিয়েছি। আলুর পরিমাণটা তোমরা ঠিক কতগুলো চপ বানাবে তার উপর নির্ভর করছে। আমি আমার পরিমাণ মতন আলু এখানে নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি লবণ দিয়ে 4টে সিটি দিয়ে নিয়েছি। আলু কিন্তু কখনোই কেটে সেদ্ধ করতে নেই, তাহলে কিন্তু আলুতে একটা জল জলে ভাব চলে আসে। তাই অবশ্যই এইভাবে প্রেসারে একটু সিটি দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর আলু সেদ্ধ পাওয়া যায়। তো সবকটা আলুর আমি এখানে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবকটা আলুর খোসা ছাড়াতে হবে। আলু সেদ্ধ করার সময় জলে অবশ্যই লবণ দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আলুর খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে আসে এবং আলুতেও লবণ ঢুকে যায়। সবকটা আলু আমার এখানে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
এরপর কড়াইতে পুর তৈরি করার জন্য আমি সর্ষের তেল দিয়ে দেব। আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। চপের পুরে কখনোই খুব বেশি সর্ষের তেল ব্যবহার করতে নেই, তাহলে কিন্তু বাইন্ডিংটা ভালো হয় না। তাই একেবারে অল্প তেলে পুরটা ভালো করে তৈরি করে নিতে হয়। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এতে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে আদা রসুনের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন পেঁয়াজ এগুলোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে এগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলা। সমস্ত কিছু দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি এখানে সামান্য পরিমাণে একটু জলের ব্যবহার করব। তারপর আমি দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এই কাজটা স্ম্যাশার দিয়েও করা যেতে পারে। আগে আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নিয়েও কিন্তু এখানে দেওয়া যেতে পারে, কিন্তু আমি এইভাবে হাতের সাহায্যেই আলুগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। এই কাজটি আমার বেশি সহজ মনে হয়। সব আলুটুকু এইভাবে দিয়ে সমস্ত কিছুকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু এই পুরটা তৈরি করতে হবে, তাহলে বাইন্ডিংয়ের কাজটা খুব সুন্দরভাবে হবে। গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে অবশ্যই লোতে করে দিতে হবে। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি পুরটাকে তৈরি করে নেব। মিনিট 3-4 সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পুরটাকে কষিয়ে নিতে হবে এবং পুরটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমার পুর একেবারে তৈরি করা হয়ে গেছে। আমি একটি প্লেটে ঢেলে ঠান্ডা করতে দেব। অপরদিকে আমি চপের ব্যাটার তৈরি করব। তার জন্য একটি পাত্র নিয়ে এই রকম একটি বড় সাইজের কাপের 1 কাপ বেসন নিয়ে নিচ্ছি। ওই কাপ মেপেই হাফ কাপের থেকেও একটু কম আমি চালের গুঁড়ো ব্যবহার করব।
চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও এখানে ব্যবহার করা যেতে পারে। এরপর সামান্য কয়েকটি কালো জিরে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ। সমস্ত শুকনো উপকরণকে একসাথে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, আগেই জল দিয়ে দেওয়া যাবে না। এইভাবে সমস্ত শুকনো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নেব। কখনোই কিন্তু একেবারে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আমি এখানে একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু পাতলাও হবে না, এইভাবে কিন্তু গাঢ় থাকবে, হাতে নিলে হাতে লেগে থাকবে। 3-4 মিনিট সময় ধরে ব্যাটারটিকে আমি ভালো করে ফেটিয়ে নেব। এই কাজটি আমি হাত দিয়েই করছি। ভালো করে ব্যাটারটি ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি 10 মিনিটের জন্য ব্যাটারটি এইভাবেই রেখে দেব। অপরদিকে কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। চপগুলো আমি গড়ে নেব, তাই একটি টমেটোর টুকরো নিয়ে যে আলুর পুরটা নিয়েছিলাম সেটি ঠান্ডা হয়ে গেছে, এইভাবে চেপে তারপর আমি টমেটোর টুকরোটাকে তার মাঝখানে ঢুকিয়ে চারপাশ দিয়ে আবারও আলুর পুর দিয়ে চেপে চেপে গোল শেপ দিয়ে নেব। আলুর পুর খুবই সামান্য পরিমাণেই ব্যবহার করতে হবে, খুব বেশি আলুর পুর কিন্তু ব্যবহার করা যাবে না। এইভাবে সমস্ত দিক আলুর পুর দিয়ে মুড়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে একটা টমেটোর চপের শেপ। এই একটা পদ্ধতিতে এই চপ করা যায়। আরেকটি পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটি টমেটোর টুকরো নিয়ে নিয়েছি এবং সেই টুকরোতে আমি একটি সাইডেই আলুর পুরটা ব্যবহার করব, দুটো সাইডে ব্যবহার করব না। এইভাবে একটা সাইডে আলুর পুর দিলেও কিন্তু চপগুলো খেতে খুবই সুন্দর হয়। দুরকম পদ্ধতির মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেইভাবে তোমরা কিন্তু এই টমেটোর চপটা বানিয়ে খেতে পারবে। এরপর বাকি যে চপগুলো সেগুলোও আমি একই পদ্ধতিতে গড়ে নেব, তবে আমি দু পিঠেই আলুর পুর দিয়েই তৈরি করছি।
যতটা সম্ভব পাতলা করেই কিন্তু এই আলুর পুরটা নিতে হবে। আর অবশ্যই আলুর পুরটাকে ঠান্ডা করে তারপরেই এই চপগুলো গড়ার কাজ করতে হবে, না হলে কিন্তু হাতে গরম লাগবে। আমি আরেকটাও করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দু পিঠে ভালো করে আলুর পুর দিয়ে দিতে হবে, তারপর চেপে চেপে চপের আকার দিয়ে দিতে হবে। এইভাবে গোল শেপেই কিন্তু এই চপটা দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। এরপর আমি বাকি সমস্ত চপগুলো গড়ে নিয়েছি। তারপর আমি চপগুলো ভাজবো। অপরদিকে আমার এখানে তেলও গরম হয়ে গেছে। এক একটা করে চপ নিয়ে বেসনের ব্যাটারে এইভাবে ডুবিয়ে কড়াইতে আমি ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এখানে চপগুলো ভেজে নেব। সমস্ত চপ আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একেবারে দোকানের মতো মুচমুচে টমেটোর চপ কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া গেছে। এইভাবে আমার রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লেগেছে, ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবে। ফিরে আসবো আবারও, আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।